এক মহিলাকে তার স্বামী ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিয়েছিল। সে মহিলা বারবার করে তার স্বামীকে বলছিল, আমাকে দয়া করে বাড়ির থেকে বার করো না, আমি কোথায় যাব, আমার যাওয়ারও তো কোনো জায়গা নেই। কিন্তু তার স্বামী সে মহিলার কোনো কথা শুনতে রাজি ছিল না। সে মহিলার তখন 2 বছরের একটি পুত্র সন্তানও ছিল, কিন্তু সেই মহিলাকে তার পুত্র সন্তানকে ছুঁতে পর্যন্ত দেওয়া হয়নি। মহিলাটি বারবার করে তার স্বামী, তার পরিবারের লোকেদেরকে বলে চলেছিল, দয়া করে আমার ছেলেটাকে অন্তত আমাকে দিয়ে দাও, তুমি আমাকে নিজের কাছে রাখতে চাইছো না সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার ছেলেকে তো আমাকে দিয়ে দাও, আমি কাকে নিয়ে বাঁচবো? কিন্তু সেই স্বামী অথবা তার পরিবারের লোক কেউই সেই মহিলাকে তার সন্তানকে দিল না। সেই মহিলাকে একা একাই ওই বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হয়েছিল। এই ঘটনার 10 বছর কেটে যাওয়ার পর সেই মহিলা তার পুত্র সন্তানের সঙ্গে সাক্ষাৎ হলো। তার অবস্থা তখন খুবই শোচনীয় ছিল। ছেলেটার অবস্থা এতটাই শোচনীয় ছিল যে সেই মহিলা তার ছেলেকে দেখা মাত্রই তার চোখ থেকে জল বেরিয়ে গেল। বন্ধুরা, কেন সেই মহিলা এইভাবে ঘর থেকে বেরিয়ে গেছিল অথবা তার পরিবারের লোক তাকে কেন এইভাবে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিয়েছিল এবং তার পুত্র সন্তানের অবস্থাই বা কেমন ছিল, সেটা জানার জন্যে আজকের এই কাহিনীটি আপনাদের পুরোটা দেখতে হবে। বন্ধুরা, এই কাহিনীটি খুবই শিক্ষামূলক ও খুবই জ্ঞানবর্ধক একটি কাহিনী। এই কাহিনীটি আপনাদের চোখে জল নিয়ে আসবে। তবে এই কাহিনীটি শুরু করার আগে আপনাদের সকলকে আমি বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে বন্ধুরা চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক।
বন্ধুরা, এই কাহিনী কেরালার একটি ছোট্ট জেলার কাহিনী। সেখানে পূর্ণিমা নামের একটি মেয়ে থাকতো। মেয়েটি প্রাইমারি স্কুলের টিচার ছিল। কয়েকদিন আগেই তার সেই জেলায় ট্রান্সফার হয়েছিল। তাই ওই স্কুলে যেখানে সে চাকরি করত, স্কুলের পাশেই একটি বাড়িতে সে বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করলো। তারপর সে একটা কাজের মহিলা খুঁজতে লাগলো যে তাকে কাজ বাজে একটু সাহায্য করে দেবে, কারণ স্কুলে যাওয়ার আগে তার খুব তাড়াহুড়ো লেগে যেত। একা একা থেকে পুরো বাড়ি ঘর সামলে ঘরের কাজবাজ করে আবার স্কুলে যাওয়া তার পক্ষে সম্ভব হচ্ছিল না। একটা পরিচারিকা যদি তার সঙ্গে থাকতো তাহলে তার খুব সুবিধা হতো। এমনটা ভেবেই সে একজন পরিচারিকার খোঁজ করতে লাগলো। সে মহিলা টিচারের যিনি স্বামী ছিলেন উনিও সরকারি চাকরি করতেন এবং তিনি অন্য জেলায় ট্রান্সফার ছিলেন। এদিকে চাকরির সূত্রে ওনাকে এ জেলাতে থাকতে হতো। তাই কোনো একজন মহিলাকে উনি খুঁজছিলেন যে তাকে কাজবাজে সাহায্য করে দেবে। এমনই একদিন মালতী বলে এক মহিলার সঙ্গে পূর্ণিমার দেখা হয়। মালতী পূর্ণিমাকে বলে, ম্যাডাম, আমি আপনার সব কাজ করে দিতে রাজি আছি, কিন্তু ম্যাডাম আপনি আমাকে একটু সাহায্য করবেন? আপনার স্কুলেই আমার দুটো বাচ্চা পড়ে, একজন প্রথম শ্রেণীতে পড়ে আর একজন চতুর্থ শ্রেণীতে পড়ে। আপনি শুধু আমার বাচ্চা দুটোকে একটু দেখে রাখবেন, তার বদলে আমি আপনার সব কাজ করে দেবো আর টাকাও অনেক কম নেব।
সেই টিচার ম্যাডামেরও 3 সন্তান ছিল। তখনই সেই টিচার বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আমি তোমার ছেলে মেয়েদেরকে দেখে শুনে রাখবো। আসলে সেই টিচার যেখানে ভাড়া থাকতেন তার পাশেই মালতীও নিজের বাচ্চাদেরকে নিয়ে থাকতো। পরদিন সকালে যখন মালতী কাজ করতে পূর্ণিমার বাড়িতে আসলো, তখন সে দেখল পূর্ণিমা ম্যাডামের দুটো বাচ্চা তো খুব ভালো ছিল, তারা স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। এদিকে পূর্ণিমা ম্যাডাম তাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করে দিচ্ছিলেন। কিন্তু একটা 12-13 বছরের ছেলে ছিল যার অবস্থা খুব শোচনীয় ছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন ওই বাড়ির চাকর। সে বাচ্চাটা অনবরত কেঁদে চলেছিল। এদিকে মালতী যখন ঘরে ঢুকলো, সে দেখলো যে ওই বাচ্চাটা ওইভাবে কাঁদছে। এদিকে আগের দিন পূর্ণিমা মালতীকে বলেছিল যে তার 3 সন্তান। মালতী বুঝতে পারছিল না যে ম্যাডাম তো বলেছিল ওনার 3 সন্তান, কিন্তু তাহলে তৃতীয় বাচ্চাটা কোথায়? আর এই ছেলেটা যে এইভাবে বসে বসে কাঁদছে এই বা কে? তখনই মালতী পূর্ণিমাকে জিজ্ঞেস করতে লাগলো, ম্যাডাম আপনি তো বলেছিলেন আপনার 3 সন্তান, তো 3 সন্তান কে কে, তাদের সঙ্গে আমার একটু পরিচয় করিয়ে দিন। তখনই পূর্ণিমা বলল, এই যে এরা দুজন যারা স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, এরা দুজন আমার ছেলে মেয়ে, আর ওই যে দেখছো ওইখানে বসে বসে কাঁদছে, ওটা হলো আমার স্বামীর ছেলে। মালতী যখন এই দৃশ্য দেখল তখন সে মনে মনে ভাবতে লাগলো, একজন মা, তার উপর তিনি একজন টিচার, যতই সৎমা হোক না কেন বাচ্চাদের মধ্যে এইভাবে তফাৎ কে করে? তখনই মালতী বলল, কিন্তু ম্যাডাম ও ওইভাবে কাঁদছে কেন? পূর্ণিমা বলল, কাঁদতে তো ওকে হবেই, ওকে সারা জীবন কাঁদতে হবে, যেমন ভুল কাজ করবে তেমনই কাঁদবে। ঘরের কোনো একটা কাজ করে না, সারা দিন পায়ের উপর পা তুলে বসে থাকতে চায়। 10 বছর ধরে আমি একে সহ্য করছি, আমার জীবনটা ও নরক বানিয়ে দিয়েছে। তখন পূর্ণিমা স্কুলে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছিল, তাই সে মালতীর সঙ্গে এই ব্যাপারে আর কিছুই বলল না। সে তাড়াতাড়ি নিজের বাচ্চা দুটোকে রেডি করলো এবং স্কুল বাসে তাদেরকে বসিয়ে দিল। তারপর সে নিজেও তাদের স্কুলে চলে গেল। বাড়িতে তখন শুধুমাত্র মালতী এবং সেই ছেলেটি ছিল। ছেলেটির বয়স ওই 12-13 বছর হবে। মালতী তখন সেই ছেলেটাকে জিজ্ঞেস করতে লাগলো, তোমার নাম কি? ছেলেটা বলল, আমার নাম হলো শিবা। তারপর মালতী কিচেনে চলে গেল। মালতীর কাজ ছিল সেই বাড়ির রান্নাবাড়ি করা। এদিকে রান্না করতে করতে মালতী দেখল যে ওই ছেলেটি যার নাম শিবা, সে ঘরের সমস্ত জামাকাপড় একত্রিত করছে এবং কোথাও নিয়ে যাচ্ছে। এমনটা দেখে মালতী খুব অবাক হলো। মালতী বলতে লাগলো, শিবা তুমি এই জামা কাপড়গুলো নিয়ে কোথায় যাচ্ছ? শিবা বলল, আন্টি আমাকে এগুলো তো ধুতে হবে। মালতী বলল, কি এত জামা কাপড় তুমি ধোবে? আর তুমি কেন জামা কাপড় ধুচ্ছ?
তখনই শিবা বলল, কিন্তু আন্টি আমি তো এগুলো করি। মালতী বলতে লাগলো, তুমি পড়াশোনা করো না? শিবা বলল, না না, পড়াশোনা আবার কোথা থেকে করব। ও মা যে স্কুলে পড়ায় সেই স্কুলে আমার নাম লিখে রেখেছে, ওরাই ওখান থেকে আমার নাম তুলে দেয়, আর আমি বাড়িতে থেকেই পড়াশোনা করি, বাড়ির কাজবাজ করি, পরীক্ষা দেওয়ার সময় আসলে গিয়ে পরীক্ষা দিয়ে আসি। ছেলেটির কথা শুনে মালতী অবাক হয়ে গেছিল। সে মনে মনে ভাবছিল, যতই সৎ মা হোক না কেন উনি একজন শিক্ষিকা, শিক্ষার গুরুত্ব তো উনি ভালোই বুঝবেন। মালতী তখন শিবাকে বলতে লাগলো, তোমার বাবা কোথায়? শিবা বলল, আমার বাবা এখানে থাকে না, আমার বাবা অন্য জেলায় সরকারি চাকরি করছে, তাই ওখানেই থাকতে হয় ওনাকে, মাঝে মধ্যে এখানে মায়ের সঙ্গে দেখা করতে আসে। তখনই মালতী বলতে লাগলো, তুমি কাপড় ধুইও না, ওটা আমি করে নেবো খানে, তুমি যাও নিজের পড়াশোনা করো। শিবা বলতে লাগলো, না না, অনেক দেরি হয়ে যাবে, মা যদি এসে আবার দেখে জামা কাপড় ধোয়া হয়নি তাহলে খুব রাগ করবে। তখনই মালতী বলল, তুমি এত চিন্তা করছো কেন, আমি এখন রান্না করছি, রান্না করার পর ওই কাপড়গুলো ধুয়ে দেবো। তখনই শিবা বলল, আন্টি আপনার যদি কাপড় ধুতেই হয় তাহলে আপনি আগেই কাপড় ধুয়ে দিন, কারণ কাপড় যদি না শুকায় তাহলে মা খুব বকবে আমাকে, আর আমার মাকে দয়া করে এগুলো বলবেন না। মালতী বলতে লাগলো, তুমি এত চিন্তা করছো কেন, আমি তো বললাম আমি করে দেব, তুমি নিজের কাজ করো। এমনটা বলে মালতী নিজের রান্নায় ব্যস্ত হয়ে গেল। কিন্তু শিবা তখনও পড়তে গেল না, সে বাড়ির অন্যান্য কাজবাজ করা শুরু করলো। সে বাড়ির আসবাবপত্র ঝাড়পোছ করতে লাগলো, তাদের সবার জুতো পরিষ্কার করতে লাগলো। এই সমস্ত কাজ সে একা হাতেই করছিল। এদিকে মালতী এই সমস্ত দৃশ্য দেখছিল। সে ভাবছিল, একটা ছোট্ট বাচ্চা বাড়ির সমস্ত কাজ করছে, এমনকি ওদের জুতো পর্যন্ত পরিষ্কার করছে। মালতী নিজের রান্নাবাড়ি করে ওই জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে আসলো। তারপর সমস্ত কাজকর্ম শেষ করার পর সে শিবাকে বলতে লাগলো, শিবা এখন আমি বাড়ি যাচ্ছি। শিবা বলল, ঠিক আছে আন্টি আপনি যান, কিন্তু আন্টি দয়া করে মাকে এটা বলবেন না যে আপনি কাপড়গুলো ধুয়েছেন। মালতী বলল, তুমি নিশ্চিন্ত থাকো, আমি তোমার মাকে কিচ্ছু বলবো না। এছাড়াও তুমি তো বসেছিলে না, তুমিও তো কত কাজ করছিলে। শিবা বলল, আন্টি তাও আমার মা আমাকে মারবে। এমনটা বলতে বলতেই শিবা কেঁদে দিল। শিবার কথা শুনে মালতীরও চোখে জল চলে আসলো। মালতী ভাবতে লাগলো, এত ছোট্ট একটা ছেলে দেখতে কত সৎ এবং সরল, এতটুকু বাচ্চা ঘরের সমস্ত কাজবাজ করছে। এছাড়াও এর উপর এতটাই অত্যাচার করেছে যে এর মনের মধ্যে ভয় বসে গেছে। মালতী শিবার মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, তুমি কোনো কিছু ভেবো না, আমি তোমার মাকে কিছু বলবো না। এমনটা বলে মালতী নিজের চোখ মুছে সেখান থেকে নিজের বাড়ি চলে গেল। এদিকে মালতী যখন বাড়িতে গেল তখন তার ছেলেমেয়েরাও স্কুল থেকে বাড়ি চলে এসেছিল।
মালতীর শ্বশুর শাশুড়ি এবং স্বামী তখন বাড়িতেই ছিল। মালতীর স্বামীর নাম ছিল অয়ন। অয়ন বাজারে সবজি বিক্রি করত আর এইভাবেই তাদের পরিবার চলতো। পরদিন সকালবেলা মালতী যখন আবারও পূর্ণিমার বাড়িতে গেল, সে দেখল তখনও শিবা ওইভাবেই বসে বসে কাঁদছিল, কারণ
পূর্ণিমা তাকে তখন আবারও মেরেছিল। মালতী যখন দেখলো যে শিবা আবারও এইভাবে কাঁদছে, তখন সে পূর্ণিমাকে জিজ্ঞেস করতে লাগলো, ম্যাডাম বাচ্চাটা এইভাবে কাঁদছে কেন? তখনই পূর্ণিমা বলল, কাঁদবে না তো কি করবে, ওর সারাদিন ওই একটাই কাজ, কান্না করা ছাড়া আর অন্য কোনো কাজ নেই। কালকে ওকে জামা কাপড়গুলো ধুতে বলে দিয়েছিলাম, ও জামা কাপড়গুলো কখন যে ধুয়ে মেলেছে তার ঠিক নেই, জামা কাপড়গুলো এখনো শুকায়নি। আমি আমার ছেলে মেয়েরা স্কুলে কিভাবে যাবে? জামা কাপড়গুলো না শুকালে ওগুলো প্রেস কখন করা হবে, আর প্রেস না করলে আমরা স্কুলে কিভাবে যাব? ও কখনো কোনো কাজ ঠিকঠাকভাবে করে না, সব সময় কাজে অবহেলা দেয়। তখনই মালতী বলতে লাগলো, কিন্তু ম্যাডাম এমনটা কিন্তু নয়, আমি যখন থেকে কালকে বাড়িতে এসেছিলাম আপনার বাড়িতে রান্না করতে, তখন থেকে দেখছিলাম ছেলেটা একটার পর একটা কাজই করে যাচ্ছিল। ও তো সবার আগে দেখলাম জুতো টুতো পরিষ্কার করছে, তারপরে ঘরদোর পরিষ্কার করলো, তারপর গিয়ে জামা কাপড়গুলো কাচলো। আর বাচ্চা মানুষ সবসময় কি আর ঠিকঠাক কাজ করতে পারে? এর জন্য কি আপনি ওকে প্রতিদিন এইভাবে মারবেন? তখনই পূর্ণিমা বলতে লাগলো, আমি ভালোই জানি ও কালকে কি করেছে। আমি যাওয়ার পর নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছিল অথবা খেলতে বেরিয়ে পড়েছিল, আসার পর খাওয়া দাওয়া করে নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে, পরে হয়তো মনে পড়েছে যে জামা কাপড় কাচতে হবে, তখন গিয়ে বেলার দিকে জামা কাপড় কেচেছে। তখনই পূর্ণিমা বলতে লাগলো, মালতী তুমি ওর ব্যাপারে বেশি কথা বলতে এসো না, আমি তো ওকে ছোটবেলা থেকেই দেখছি, আমি জানি ও কি দিয়ে কি করতে পারে, ছোটবেলা থেকেই এরকম, কখনো কোনো কাজ ঠিকভাবে করতে চায় না, আলসি করে ঘরের ভিতর চুপচাপ বসে থাকতে পারলেই হলো। পূর্ণিমা মালতীকে 6 পিস ডিম দিয়ে বলল, তাড়াতাড়ি ডিমগুলো সিদ্ধ করে নিয়ে আসো, আমি আর আমার ছেলেমেয়েরা ডিম সিদ্ধ খেয়েই স্কুলে চলে যাব। তখন মালতী 6টা ডিম সিদ্ধ করে নিয়ে পূর্ণিমার কাছে আসলো এবং পূর্ণিমাকে সেই ডিম সিদ্ধগুলো দিয়ে দিল। পূর্ণিমা বলতে লাগলো, এই ডিম সিদ্ধ আর পাউরুটি কলা খেয়েই আজকে স্কুলে চলে যাব, আর কি করার, এই যে আমার কপালে জুটেছে, এর জন্য আমার সারাটা জীবন ধ্বংস হয়ে গেল।
তখন তাদের জন্য ডিম সিদ্ধ নিয়ে আসলো, তখন পূর্ণিমা তার দুই বাচ্চাকে ডিম সিদ্ধ খাওয়াতে লাগলো এবং সেও ডিম সিদ্ধ খেলো। এদিকে শিবা পাশে বসে বসে সমস্ত দৃশ্য দেখছিল আর পড়াশোনা করছিল। সে বারবার ওই ডিম সিদ্ধগুলোর দিকেই তাকিয়েছিল। মালতীর এই সমস্ত জিনিস দেখে খুব খারাপ লাগলো। সে ভাবতে লাগলো, এমনও মা হতে পারে, যতই সৎ মা হোক না কেন, পাশে বসে বসে নিজের সন্তানদেরকে জোর করে খাওয়াচ্ছে, আর এদিকে পাশেই তার আরেকটা ছেলে বসে রয়েছে, তাকে একটা পর্যন্ত ডিম দিচ্ছে না। এটা দেখে মালতীর খুব খারাপ লাগছিল। এদিকে পূর্ণিমার দুই ছেলে মেয়ে যখন ওই ডিম সিদ্ধগুলো খেয়ে আর পারছিল না, তখন পূর্ণিমা প্লেটে যে দু টুকরো ডিম বেঁচেছিল সেটা
শিবাকে দিয়ে বলতে লাগলো, নে এবার তুই এটা খেয়ে নে আর প্লেটটা রান্নাঘরে রেখে আয়।
বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন যে আমি খুব বেশি বেশি বলছি, কিন্তু আপনারা জানেন না সৎ মা কতটা খারাপ কাজ করতে পারে। তা বলে এমন নয় যে সব সৎ মাই এক হয়, কিছু কিছু সৎ মা এমনও আছে যারা নিজের সন্তানের থেকেও বেশি নিজের সৎ ছেলেকে ভালোবাসে। এমন দৃষ্টান্তও আমাদের এই পৃথিবীতে অনেক লক্ষ্য করা যায়। আমরা অনেক এমন দৃষ্টান্ত দিতে পারি, চোখের সামনে দেখতে পারি। কিন্তু পূর্ণিমা তেমন মায়েদের মধ্যে ছিল না। পূর্ণিমা কখনোই শিবাকে সহ্য করতে পারত না। সে সব সময় শিবার সঙ্গে খারাপ ব্যবহার করত। যতক্ষণ সে শিবাকে না মারত ততক্ষণ যেন তার শান্তি হতো না। এইভাবেই দিন কাটতে লাগলো। এদিকে মালতী যতক্ষণ ঘরে থাকতো, পূর্ণিমা যখনই শিবাকে মারতে যেত বা তাকে কিছু বলতে যেত, মালতী তাকে আটকাতো এবং শিবার হয়ে কথা বলতো। এমনই একদিন শিবা মালতীকে বলতে লাগলো, আন্টি, তুমি দয়া করে আমার হয়ে মায়ের সম্বন্ধে কোনো কথা বলো না। দেখো, তুমি মায়ের কাছে যখনই আমার হয়ে কোনো কথা বলো, আমাকে বাঁচানোর চেষ্টা করো, তখনই তুমি চলে যাওয়ার পর মা আমাকে আরও বেশি করে মারে। মা বলে আমি নাকি তার সম্মান নষ্ট করি, তোমার সামনে তাকে ছোট করি। এমনটা বলে সে আমাকে আরও মারে, আরও অত্যাচার করে। তুমি দয়া করে আমার হয়ে কিছু বলো না। তখনই মালতী বলতে লাগলো, আচ্ছা তুমি এক কাজ করো না, তুমি তোমার বাবাকে এই সমস্ত কথা বলে দাও। তখনই শিবা বলল, আন্টি, বাবাকে বলে কোনো লাভ নেই। বাবা যখনই বাড়িতে আসে, মা বাবাকে সমস্ত কথা বলে আর উল্টোপাল্টা কথা বলে আমার নামে নালিশ করে। তারপর বাবাও আমাকে ধরে ধরে মারে। তখনই মালতী বলল, আর ওদের যে বাচ্চা দুটো রয়েছে ওদেরকে মারে না, ওদেরকে কিছু বলে না? তখনই শিবা বলল, না আন্টি, ওদেরকে কেউ কিছু বলে না, ওদেরকে সবাই খুব ভালোবাসে। এমনটা বলেই শিবা কাঁদতে লাগলো। শিবার কান্না দেখে মালতীরও চোখে জল চলে আসলো। মালতীর না তো কিছু বলতে পারতো আর না তো কিছু করার ছিল, কারণ সেও তো সেখানেই কাজ করত। আর মালতীর সামনেই পূর্ণিমা শিবাকে খুব মারধর করত, খুব অত্যাচার করত। মালতী এই সমস্ত দৃশ্য চুপচাপ দেখত। এমনই একদিন মালতী শিবাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার মা নেই, তোমার মা কোথায়? শিবা বলল, অনেক ছোটবেলায় আমার মা আমাকে ছেড়ে চলে গেছিল। আমার যখন 2 বছর বয়স ছিল তখনই আমার মা আমাকে ছেড়ে চলে যায়। এমনই একদিন শিবার বাবা 2-4 দিনের জন্য পূর্ণিমার কাছে থাকতে আসলো, কারণ শিবার বাবার 2-4 দিনের ছুটি ছিল। এদিকে মালতী যখন সেদিন কাজে আসলো, সে দেখলো একজন ভদ্রলোক শিবাকে খুব মারধর করছে।
মালতী তখনই বলতে লাগলো, আপনি কে আর কেন ওকে এইভাবে মারছেন? এমন কথা শুনে সেই ভদ্রলোক যখন ঘুরে মালতীর দিকে তাকালো, সে ভদ্রলোককে দেখা মাত্রই মালতীর পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। কারণ যে ব্যক্তি সেখানে দাঁড়িয়েছিল সে মালতীর প্রাক্তন স্বামী ছিল। এর অর্থ হল শিবা তারই সেই সন্তান যাকে একদিন তাকে ছেড়ে চলে আসতে হয়েছিল। সে অনেক শিবাকে নেওয়ার চেষ্টা করেছিল, নিজের সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা শিবাকে তার সঙ্গে যেতে দেয়নি। মালতী তাড়াতাড়ি করে শিবার কাছে চলে গেল এবং শিবাকে জড়িয়ে ধরে অনেক আদর করতে লাগলো। সে শিবাকে আদর করতে করতে বলতে লাগলো, আমার ছেলে, তোর উপরে কত অত্যাচার হয়েছে, আমার চোখের সামনে আমি তোর উপরে কত অত্যাচার দেখেছি, কিন্তু আমি জানতাম না যে তুই আমারই সন্তান। এদিকে মালতীর স্বামী যখন মালতীকে তার সামনে দেখল, সে পূর্ণিমাকে জিজ্ঞেস করতে লাগলো, এ এখানে কি করে আসলো? মালতী প্রচণ্ড পরিমাণে রেগেছিল। মালতী অঝরে কেঁদে চলেছিল এবং তার চোখ থেকে যেন আগুন বেরোচ্ছিল। মালতী চিৎকার করে বলতে লাগলো, ওপরওয়ালা আমাকে এখানে পাঠিয়েছে আমার বাচ্চাটাকে রক্ষা করার জন্য। তোমরা আমার বাচ্চার উপরে যে অত্যাচার করছো, আমি সেই অত্যাচার আর মেনে নেব না। এমনটা বলেই মালতী তার স্বামীর উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে নখ দিয়ে আঁচড়াতে লাগলো, মারতে লাগলো। এদিকে পূর্ণিমা এটা বুঝতে পারছিল না যে তার সামনে এগুলো কি ঘটছে। পূর্ণিমা দৌড়ে এসে বলতে লাগলো, মালতী তুমি এগুলো কি করছো? তখনই মালতী পূর্ণিমার উপরও হামলা করে বসলো। সে পূর্ণিমার চুল ধরে টানতে টানতে তাকে মাটিতে শুইয়ে দিল। আজকে একটা মা হিংস্র হয়ে গেছিল। তার সন্তানকে এমনভাবে অত্যাচার করা হচ্ছে দেখে সে নিজেকে আটকে রাখতে পারছিল না। মালতী চিৎকার করে করে বলছিল, 15 দিন ধরে আমি দেখছি তুমি এই বাচ্চাটার উপর নিরন্তর অত্যাচার করে যাচ্ছ। আমি তোমাকে কিচ্ছু বলতে পারছিলাম না, কারণ তখন আমার ওর সম্বন্ধে কিছু বলার কোনো অধিকার ছিল না। আমি তোমার কাছে কাজ করতাম, কিন্তু এখন যখন আমি জানি যে এ আমারই সন্তান আর তুমি এত দিন ধরে আমার সন্তানের উপর এমন অত্যাচার করে চলেছ, এখন তো আমি তোমাকে ছেড়ে দেব না। 15 দিন ধরে আমি যা দেখেছি তাতেই আমার এই অবস্থা হয়ে গেছে। দীর্ঘ 10 বছর ধরে তোমরা আমার সন্তানের সঙ্গে কি করেছো তা ভাবলেও আমার আত্মা কেঁপে উঠছে। এদিকে শিবা এতই সরল ছিল যে সে নিজের সেই সৎ মা আর তার বাবাকে বাঁচাতে ব্যস্ত ছিল। সে বলছিল, আন্টি তুমি কেন আমার মা বাবাকে মারছো? তখনই মালতী বলল, আমার সন্তান, তুই আমার নিজের সন্তান, আমি তোর মা, আমি তোর জন্মদাত্রী মা, আজকে আমার জন্যেই তোর এই অবস্থা। মালতীর গায়ে কোথা থেকে জানি না এত শক্তি চলে আসলো যে মালতী তাদের দুজনকে মেরে মেরে একেবারে মাটিতে শুয়ে দিল। এদিকে তাদের ঘরে চিৎকার চেঁচামেচি চলছিল। আশেপাশের লোকজন চিৎকার চেঁচামেচি শুনে সঙ্গে সঙ্গে তাদের বাড়িতে ঢুকে পড়ল। কেউ মালতীকে আটকাচ্ছিল তো কেউ তাদের দুজনকে আটকাচ্ছিল। এদিকে তাদেরই মধ্যে একজন পুলিশকে ফোন করে দিল।
তাদের বাড়িতে
এত হই হুট্টগোল লেগেছিল, কিন্তু পাড়া প্রতিবেশীরা এটা বুঝতে পারছিল না যে আসল কারণটা কি। এই ঘটনার পেছনে যে কারণটা ছিল তা হলো 2005-এ মালতীর সঙ্গে তার স্বামীর বিবাহ হয়েছিল। মালতী 5 অবধি পড়েছিল, কিন্তু মালতীর স্বামী ভালোই পড়াশোনা শিখেছিল। তাদের বিবাহে কোনোরূপ কোনো যৌতুক নেওয়া হয়নি। মালতীর স্বভাব চরিত্র দেখে তার শ্বশুর শাশুড়ি তাকে পছন্দ হয়েছিল এবং তাকে বিয়ে করে তাদের বাড়িতে নিয়ে এসেছিল। কিন্তু বিয়ের কয়েকদিনের মধ্যেই মালতীর স্বামী যৌতুকের জন্য তার উপরে অত্যাচার শুরু করে। সে দিনের পর দিন তার উপরে অত্যাচার করত এবং যৌতুক নিয়ে আসার জন্য তার উপরে উৎপীড়ন চালাতো। মালতী যখন তার পরিবারকে জানালো এই সমস্ত ঘটনার কথা, তারা বলল বিয়ের পরপর এমন একটু হয়, তুই একটু অ্যাডজাস্ট করে নে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এভাবেই আরও একটা বছর কেটে গেল। এই এক বছরের মধ্যে মালতী গর্ভবতী হলো এবং সে একটি পুত্র সন্তান জন্ম দিল। ছেলে হওয়ার পর মালতী ভেবেছিল এবারে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সমস্যা আরও বেশি জোরালো হয়ে উঠল। মালতীর স্বামী দিনের পর দিন তার উপরে অত্যাচার চালিয়ে যেত, তাকে উল্টোপাল্টা কথা বলতো, এমনকি তাকে মাঝে মধ্যে ঘর থেকে বারও করে দিত। এভাবেই দেখতে দেখতে আরও 2 বছর কেটে গেল। যখন মালতীর সন্তানের বয়স 3 বছর হলো, ততদিনে মালতীর অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। শ্বশুরবাড়িতে তার উপর নিরন্তর অত্যাচার করা হতো। দিনের পর দিন এত অত্যাচার মালতী আর সহ্য করতে পারল না। এদিকে তার শ্বশুরবাড়ির লোকও আস্তে আস্তে এটাই চাইতো যে মালতী যেন সেই বাড়ি থেকে চলে যায়। মালতী যখন সেই বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল, সে নিজের ছেলেকে সেখান থেকে নিয়ে যেতে চাইছিল, কিন্তু তার শ্বশুরবাড়ির লোক তার ছেলেকে তার সঙ্গে যেতে দিল না। তারা তার ছেলেকে তাদের কাছেই আটকে দিল। তারা মালতীকে বলেছিল, এ আমার সন্তান, আমাদের বাড়ির, আমাদের বংশের প্রদীপ, আমরা একে কোথাও যেতে দেব না। মালতী অনেক কাকুতি মিনতি করার পরও তাকে নিজের ছেলের থেকে আলাদা হতে হয়েছিল। শেষ পর্যন্ত মালতী ভেবেছিল এ তো নিজের বাবার কাছেই থাকবে, আর এরা যখন ওকে যেতে দিতেই চাইছে না আর এতই ভালোবাসছে, তাহলে মনে হয় এরা আমার ছেলেকে যত্ন করবে, অনেক ভালোবাসবে। এমনটা ভেবেই মালতী সেখান থেকে চলে গেছিল।
কিন্তু দীর্ঘ 10 বছর পর মালতী যখন নিজের ছেলেকে এমন অবস্থায় দেখল, তখন সে প্রচণ্ড রেগে গেল। সে তার স্বামীকে বলতে লাগলো, তুমি তো বলেছিলে তুমি আমার ছেলেকে অনেক যত্নে রাখবে, তুমি আমাকে আমার ছেলেকে দিতে চাওনি, এই তোমার যত্ন? তুমি আরেকটা বিয়ে করেছো, তোমার দুটি সন্তান রয়েছে, কিন্তু তুমি আমার ছেলেকে কেন এমন অত্যাচারের মধ্যে রেখে দিয়েছো? তুমি জানো তোমার বউ আমার ছেলের উপরে কত অত্যাচার করে, আমি নিজের চোখে দেখেছি। ও আমার ছেলেকে বিনা দোষে সারা দিন খাটায়, ওকে পড়াশোনা পর্যন্ত করতে দেয় না, ওর উপর নিরন্তর অত্যাচার চালায়, আমি চোখে দেখেছি সব কিছু। পরবর্তীতে মালতীরও বিয়ে হয়ে যায় এবং তার এখনকার স্বামীর থেকে তার দুই সন্তানও আছে। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পুলিশ চলে আসে, কিন্তু পুলিশ পূর্ণিমা আর তার স্বামীকে কিছুই করতে পারেনি, কারণ তারা অনেক ধনী ছিল, তাদের কাছে টাকা পয়সার কোনো অভাব ছিল না। কিন্তু ঈশ্বরের ইচ্ছে বলো আর যাই বলো, মালতী তার সন্তানকে ফিরে পেল। পুলিশের উপস্থিতিতেই মালতী নিজের সন্তানকে নিজের বাড়িতে নিয়ে গেল এবং নিজের স্বামীর সঙ্গে দেখা করালো। মালতীর স্বামী একজন ভালো মনের মানুষ ছিলেন। তিনি যখন মালতীর সন্তানের সম্বন্ধে সমস্ত কিছু শুনলেন, ওনার খুব খারাপ লাগলো। উনি মালতীকে বললেন, তুমি কোনো চিন্তা করো না, তোমার সন্তান আমারই সন্তান, আমি ওকে নিজের সন্তানের মতোই ভালোবাসবো এবং আমাদের দুই সন্তানের মতোই ওকেও মানুষ করব। মালতী যখন তার বর্তমান স্বামীকে বিয়ে করেছিল, তখন সে তার পূর্ববর্তী জীবনের সমস্ত কথাই তাকে বলেছিল। তার স্বামী তার আগের জীবনের সমস্ত কথা ভালোভাবেই জানত। বন্ধুরা, মালতীর বর্তমান স্বামী সবজি বিক্রি করত। সে খুব একটা শিক্ষিত ছিল না, কিন্তু তার মধ্যে মানবিকতা বোধ ছিল অনেক বেশি। অপরদিকে পূর্ণিমা একজন টিচার হওয়া সত্ত্বেও তার মানবিকতা বোধ বলতে কিছুই ছিল না তার মধ্যে। পূর্ণিমা শিক্ষিত হওয়া সত্ত্বেও অশিক্ষিতের মতো কাজ করেছিল, কিন্তু মালতীর বর্তমান স্বামী অশিক্ষিত হওয়া সত্ত্বেও একজন সৎ, ন্যায়পরায়ণ এবং বুদ্ধিমান মানুষের মতো কাজ করেছিল। এই ঘটনা 2021 সালে ঘটেছিল, আজ 2025 সাল। এই কয়েক বছরের মধ্যে শিবার জীবনে আমূল পরিবর্তন এসেছিল। তাকে আর প্রতিদিন কাঁদতে হতো না। সে এখন অন্যান্য বাচ্চাদের মতোই স্কুলে যায়, পড়াশোনা করে, খেলাধুলা করে। তার জীবন এখন সুস্থ সবলভাবে চলছে। এখন শিবা তার আসল পরিবারে সুখে শান্তিতেই নিজের জীবন কাটাচ্ছে। বন্ধুরা, মা তো মাই হয়, মায়ের মতো ভালোবাসা পৃথিবীতে কেউ দিতে পারে না।
বন্ধুরা, এই সকল কাহিনীগুলো কিন্তু আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে আপনারা একটি সঠিক শিক্ষা পেতে পারেন এবং কোনো ঘটনা ঘটার আগে সেই সম্বন্ধে সচেতন হতে পারেন। এই সকল কাহিনীগুলি কাল্পনিক হলেও এই কাহিনীগুলির অন্তর্নিহিত অর্থ কিন্তু আপনাদের জীবনে অনেকটা প্রভাব বিস্তার করতে পারে। আপনারা এই কাহিনীর মাধ্যমে অনেক কিছু শিখতে পারেন। তবুও যদি আমার কোনো বন্ধুর এই কাহিনী খারাপ লেগে থাকে বা তাদের মনে এই কাহিনী নিয়ে কোনোরূপ কোনো কষ্ট লেগে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আপনারা আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারেন। আমি সেখানে আমার ডেলি লাইফের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি শেয়ার করে থাকি। এছাড়া অনেক রকমের মোটিভেশনাল স্টোরিও শেয়ার করে থাকি। তাহলে আপনারা যদি চান আমাকে আমার ফেসবুক পেজের থেকেও ফলো করতে পারেন। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।